নির্মীয়মান বাথরুমের সেফটি ট্যাঙ্কে পড়ে শিশু মৃত্যু, চাঞ্চল্য বিষ্ণুপুরে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বাথরুমের সেপটিক ট্যাঙ্কের জলে পড়ে মৃত্যু হল বছর সাতের এক শিশুর। মৃত শিশুর নাম সায়নী মিস্ত্রি। জানা যায়, রবিবার সকাল এগারোটা থেকে হঠাৎ করেই ওই শিশু নিখোঁজ হয়ে যায়। বহু খোঁজাখুঁজির পর না পেয়ে পরিবারের লোকজন দ্বারস্থ হয় বিষ্ণুপুর থানায়। মৌখিকভাবে পুলিশ প্রশাসনকে জানানো হয় নিখোঁজ হওয়ার ঘটনা। হঠাৎ করেই বেশ কয়েক ঘন্টা পর বিকেল নাগাদ স্থানীয় এক বাসিন্দার নজরে আসে পাশের বাড়ির নির্মীয়মান একটি বাথরুমের সেপটিক ট্যাঙ্কের জলের নিচে পড়ে রয়েছে ওই শিশুর নিথর দেহ। ঘটনার কথা চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছয় বিষ্ণুপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। আজ মৃতদেহ ময়নাতদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া রয়েছে এলাকা জুড়ে।
চান করলো, আমি বললাম যে মা চান করলে, চান করলো, চান করালাম, জামা পরলো, জামা পরার করে আমাকে কিছু বললো না। এদিক ওদিক খুঁজছে, জিনিস খুঁজছে, আমি কি খুঁজছি রে? না তোমাকে বলবো না, তোমাকে আমি বলবো না। না কি খুঁজছি? না নাহলে আজ ডাল করছি, ডাল দিয়ে ভাত খাবি। না তাহলে আজকে ডাল করবো নি, আমার সোয়াবিন করছি, আমি তাই করবো, ডাল আর সোয়াবিন, তোর বাবা ভাত খাবে না, ডাল আর সোয়াবিন করবো। দিয়ে সেই বেরিয়ে গেল। আর আমি আমি জানি ওই যে ঘরে ওই ধারে জেঠিমা রান্না করে, আমি জানি ওই ধারে গেছে রান্নার ওই ধারে।
কোথায় পড়ে গেছিল?
ওই ওই যে এইখানে একটা চৌবাচ্চা ঘর করছে, একটা দালান ঘর করছে, চৌবাচ্চা জল বাতি রেখেছে, ওই চৌবাচ্চাটাতে পড়ে গেছে।
কি নাম? কি কি নাম যে পড়ে গেছিল?
রানি গো, এই সায়নী, সায়নী মিস্ত্রি, সাত বছর।
কত বয়স কত হবে?
আমার রানী কি খাই গেলে?
আ- আপনি কি আপনি কি ওর মা নাকি?
আমার হ্যাঁ, আমি ওর মা। আমাকে আর কিছু, আমার নাম রেখা মিস্ত্রি।
আপনার নাম? ঘটনাটা আজ
মানে আমি ভাত খাচ্ছিলাম, তখন ওর ঘরের লোক আমার পাশাপাশি ঘর তো, ও ঘরের খবরে আর ও আমাদেরও ঘরেও থাকে, পাশাপাশি সবাইকার ঘরেই থাকে। কিন্তু যখন আমাদের ঘরে খোঁজ নিতে গেল যে মেয়েটা আছে, আমি বললাম না আজকে আমাদের ঘর কাছে এক সপ্তাহ আসে নাই। তো দিয়ে আমি ভাত খেয়েই খুঁজতে বেরিয়েছি, পুকুর ডোবা চারদিকে খোঁজা হচ্ছে। দিয়ে আমি আরই দুজন মিলে এই ধার দিকে আসছিলাম, আস্তে আস্তে বললাম তাহলে এইখানটা একবার দেখি, চৌবাচ্চাটা দেখি যে চৌবাচ্চার ভিতরে কে যেন একটা এমনি হয়ে আছে। দিয়ে আমি একে বলছি দেখো দিনি এইটা কি। তখন এক একটা একটা ছেলে ই যখন বাস খুঁজছে তখন একটা ছেলে, সে ছেলেটাকে আমি চিনি না, সে ঝাঁপিয়ে নেমে ওকে কোলে করে তুললো। এইটুকুনি যা দিয়ে দেখছি। আর তখন
যে পড়ে গেছিল তার বয়স কত হবে?
ও বয়সে সাত আট হবে, সাত আট হবে।
কি নাম তার?
ওর নাম হচ্ছে সায়নী মিস্ত্রি।